আখি তিশার মাকে নিয়ে কথা বলায় এবার তিশা তার পোস্টে রীতিমতো আখিকে চরমভাবে ধুয়ে দিল। তিশা তার সেই পোস্টে তার মাকে নিয়ে বলেছে, আমার মাকে যদি কেউ অপমান করে আমি মরে গেলেও তাকে ক্ষমা করব না এবং আমার সকল মোনাজাতে তার জন্য শুধু অভিশাপই থাকবে। তিশার সেই পোস্টে লেখা ছিল, আমার মা একাই মা, বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, মামা মামি, ফুপা ফুপু, খালা খালু পুরো চোদ্দ গোষ্ঠীর ভালোবাসা আমাকে দিয়েছে। তাই আমার মায়ের প্রতি আমার মায়া অনেক বেশি, তা আমার মা নিজেও জানে না। আমার মাকে কেউ কষ্ট দিলে তাকে আমি মরে গেলেও ক্ষমা করব না। আমার মা নিজে ক্ষমা করলেও আমি করব না, সেটা যেই হোক না কেন। আমার মোনাজাতে তার জন্য অভিশাপ থাকবে আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত। তিশা তার মাকে অনেক বেশি ভালোবাসে এবং সেই জন্য এই পোস্টটা শেয়ার করেছে। আর আখিকে যে সে কতটা অপছন্দ করে সে কিন্তু এই পোস্টেই বুঝিয়ে দিয়েছে। আখি তার মাকে নিয়ে আগেও অনেক বাজে মন্তব্য করেছে, মিথ্যা কথা বানিয়ে বলেছে। তাই রীতিমতো এবার তিশা তার পোস্টে এসে আখিকে জানিয়ে দিল তার মাকে নিয়ে যেন বেশি কথা না বলে, তাহলে সে কখনোই আখিকে ক্ষমা করবে না এবং তার শেষ মোনাজাতেও আখির জন্য অভিশাপই থাকবে। হঠাৎ করে কি এমন বলল আখি তিশার মাকে যে তিশা এই পোস্টটা শেয়ার করেছে? কিছুদিন আগেও আখি তিশার মাকে নিয়ে বাজে কথা বলায় তিশা কিন্তু তখনও আখিকে সতর্ক করে দিয়েছিল যে তার মাকে নিয়ে যেন কখনো কোনো বাজে মন্তব্য বা কথা না বলে। সে সময় পরবর্তীতে কিন্তু আখি তার লাইভে এসে তিশার মাকে নিয়ে এই বাজে কথা বলায় তার কাছে ক্ষমা চেয়েছিল। কিন্তু হঠাৎ করে আবার তিশার মাকে নিয়ে কি বলল আখি, তাহলে কি শুরু